অনলাইনে most viral recipe boba drink, যেটা ফেসবুকে এত পরিমাণ আমি দেখেছি যেটা না তৈরি করে বাসায় পারলামই না। তাই আমিও আজ এই বোবা ড্রিঙ্কটা তৈরি করে ফেললাম বাসাতে। আমার কাছে মোটামুটি বোবা ড্রিঙ্কটা ভালোই লেগেছে, বাট আমি একটু ডিফারেন্ট ওয়েতে বোবা ড্রিঙ্কটা তৈরি করেছি। মানে সকলে এটা কিন্তু ফ্রুটস দিয়ে তৈরি করে থাকে বোবা ড্রিঙ্ক, বাট আমার কাছে ফ্রুটসটা এত একটা ভালো লাগে না, এজন্য আমি এখানে চকলেট বোবা ড্রিঙ্ক তৈরি করেছি। বাইরে থেকে এত দাম দিয়ে বোবা ড্রিঙ্ক না কিনে বাসায় তৈরি করেও কিন্তু খাওয়া যায়, এতে টাকাও বেঁচে যায় আর এটা স্বাস্থ্যসম্মতও হয়, তাই না বলেন? তো বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে খুব ইজিলি আর কম টাইমের মধ্যে এভাবে বোবা ড্রিঙ্কটা তৈরি করবেন সেটারই একটা ইজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কি কি এভাবে তৈরি করেন সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো বাই the way, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখানে প্রথমেই আমি হাফ কাপের মতো সাগু নিয়ে নিয়েছি। এটা না ফার্স্টে আমি কি করেছিলাম, এটা ব্লেন্ড করতে গিয়েছিলাম, বাট দুর্ভাগ্যবশত আমার ব্লেন্ডারটা সেই টাইমেই নষ্ট হয়ে গেছে। এখন তো ফেলায় রাখা যাবে না, তাই না? এজন্য হচ্ছে আমি একটা বাটিতে ছেঁকনির ভেতর এটা ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিটের মতো। দেন এটা সাগুটা যখন ভালোভাবে ভিজে একদম নরম হয়ে গেছে ফুলে, ঠিক তখনই এটা আমি পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে 1.5 টেবিল চামচের মতো ও থুকু, এখানে 1.5 চা চামচের মতো আমি কোকো পাউডার ইউজ করেছি আর 1.5 চা চামচের মতো এখানে আমি চিনি পাউডারটা ইউজ করেছি। যাদের কাছে চিনি গুঁড়া বা চিনি পাউডারটা নেই তারা কিন্তু এখানে ডাইরেক্ট চিনিটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। সবগুলো একসাথে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আমি খুবই কনফিউশন ছিলাম যে আদৌ এগুলো আমি বানাইতে পারবো কিনা, ঠিক মতো হবে কিনা, বাট না, যা বানাইছি খুব ভালোই বানাইছি আর খেতেও কিন্তু ভালোই হয়েছে। এরপর আমি একটা বাটিতে হচ্ছে সামান্য একটু চিনি গুঁড়া নিয়ে নিয়েছি, যাতে হচ্ছে বলগুলো রাখলে পারে বলগুলো যাতে বাটির সাথে লেগে না যায়। তাই এখন দেখেন কি সুন্দর ছোট ছোট বল আকারে আমি এগুলো বানিয়ে নিচ্ছি সবগুলোকে। আমি বলগুলো একটু সাধারণত একটু বড় বড় করেই বানিয়েছি, আপনারা চাইলে এর থেকেও ছোট করে বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার একটু ধৈর্য কম তো, এই জন্য আমি একটু বড় বড় করেই বানাই নিছি সবগুলা। এবার আমি কি করব বলেন তো, এবার হচ্ছে একটা পাত্রে পানি নিয়ে আমি চুলায় বসাই দিছি। পানিটা যখন দেখব গরম হয়ে গেছে ঠিক তখনই আমি বলগুলো এর ভেতর দিয়ে দিব এক এক করে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 5 থেকে 10 মিনিটের মতো আমি বলগুলোকে সেদ্ধ করে নিব। আসলে এগুলো বানাইতে যাই আমার খুবই মজা লাগতেছিল আর নতুন নতুন কিছু ট্রাই করতে আমার খুবই ভালো লাগে আর মজাও লাগে, আর খুবই এক্সাইটেড থাকি আমি যে জিনিসটা কীরকম হবে। তো সব মিলে আমার এগুলো বানাইতে খুবই মজা লাগছে।
দেখেন এগুলা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর পানিটা একদমই চকলেট কালার হয়ে গেছে। যেহেতু আমি কোকো পাউডার ইউজ করছি এরকম চকলেট কালার হওয়ারই কথা। এরকম আমি 5 থেকে 10 মিনিটের মতো সেদ্ধ করে নিছি। আমার খুব ভালোভাবে এগুলো সেদ্ধ করে হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এটা উঠিয়ে নিচ্ছি। এই বলগুলা একটু জেলি টাইপসের হয়ে গেছে। আর বোবা ড্রিঙ্ক বানানোর ক্ষেত্রে যে মেইন কাজটা আমাদের করতে হয় সেটা এখন কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের বাকি আছে আর অল্প একটু কাজ। দেখেন বলগুলো দেখতে কতটা বেশি সুন্দর হয়েছিল আর এইগুলো একদমই জেলির মতো ছিল। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাস, এটা এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি বাটিটা। এবার একটা ব্লেন্ডার জারে 1 কাপের মতো আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচের মতো এখানে আমি চিনি অ্যাড করছি। আর এখানে আমি হচ্ছে একটা ডার্ক চকলেট একটু মেল্ট করে নিয়েছিলাম আর সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এটা এখন আমি ব্লেন্ড করে সরিয়ে রাখছি। এবার একটা পাত্রে আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি আর সাথে সামান্য একটু পানি দিয়ে এবার আমি একটা ক্যারামেল তৈরি করে নিব। যাদের কাছে গুড় আছে তারা এই চিনির বদলে গুড় ইউজ করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। আর চিনির ক্যারামেলটা একটু সাবধানে করতে হবে, চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে চিনির ক্যারামেলটা পুড়ে না যায়। চিনির ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে আর এটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর চিনির ক্যারামেলটাই যখন হালকা একটু কালার চলে আসবে ঠিক তখনই আমি এখানে চুলাটা অফ করে দিব। এবার সাগো দিয়ে যে আমি বলগুলো তৈরি করে রেখেছিলাম না, সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি ক্যারামেলটার সাথে ভালোভাবে বলগুলো মিক্স করে নিচ্ছি। আর চিনির ক্যারামেলটা থেকে কিন্তু খুব আলাদা একটা স্মেল আসে আর খেতেও কিন্তু খুব মজা লাগে। চিনির ক্যারামেলের সাথে বলগুলো মিক্সড করা হয়ে গেলে চিনির ক্যারামেল আর হচ্ছে বল সবগুলো আমি একসাথে একটা গ্লাসে নিয়ে নিচ্ছি। এবার আমি চকলেট মিক্সড করা যেই ড্রিঙ্কটা সেটা এখানে ঢেলে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমার চকলেট বোবা ড্রিঙ্ক। আপনারা কিন্তু চাইলে যে কোনো ফ্রুট জুস এখানে ইউজ করতে পারেন। যেমন যারা কলা পছন্দ করেন তারা কলা বা ড্রাগন ফল এইসব জিনিস দিয়ে কিন্তু আপনারা যে জুসটা তৈরি করে নিতে পারেন। জাস্ট এখানে চকলেটের বদলে সেই ফ্রুটটা ইউজ করলেই হবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেহেতু ফ্রুট খাই না, এই জন্য আমি এখানে ফ্রুটের বদলে চকলেটটা ইউজ করেছি। তো কারা কারা বাসায় বোবা ড্রিঙ্কটা তৈরি করেছেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর আমার বোবা ড্রিঙ্কের পদ্ধতিটা কেমন লেগেছে এটা অবশ্যই জানাবেন। আর যারা যারা আমাকে অনেক বেশি সাপোর্ট করতেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।